আসসালামু আলাইকুম, আবার আপনাদের স্যাম ভাই নতুন এক ভিডিও নিয়ে হাজির হয়েছে আপনাদের সামনে। অলরেডি আপনারা এই বক্স সম্পর্কে অবগত হয়েছেন। এই বক্সটার মেইন আকর্ষণ হচ্ছে অবশ্যই ফিলিপ Lahm, ঠিক আছে? কেন সে মেইন আকর্ষণের বিন্দু সেটাই আজকে আমি আলোচনা করব। eFootball twenty ফোরে এসে গেমে প্রথমবারের মতো চলে আসছে হচ্ছে ফিলিপ Lahm। এর আগে কিন্তু কখনোই এই লোক আমাদের গেমের সাথে ছিল না, এইবারই প্রথম গেমে তার লেজেন্ড কার্ড অ্যাড করলো। ওকে, কথা না বাড়িয়ে তার সম্পর্কে আজকে জেনে নিই। যারা ফিলিপ Lahm সম্পর্কে জানেন তারা তো আসলে জানেনই, বাট যারা তাকে চিনেন না বা জানেন না তাদের জন্যই মূলত আজকের এই ভিডিও। আমার আসলে এই ভিডিওটা বানানোর কোনো ইচ্ছাই শুরুতে ছিল না। আমার এই ইচ্ছা হওয়ার মেইন কারণটা হচ্ছে অনেক ভাইয়েরাই আমার এই পেজের ইনবক্সে অথবা হোয়াটসঅ্যাপ লিঙ্কে এসে আমাকে মেসেজ দিয়েছেন যে ভাই Lahm প্লেয়ারটা কেমন, লামের জন্য কয়েন খরচ করা কি ঠিক হবে, এই প্লেয়ারের রিপ্লেস অনুযায়ী লামকে নিয়ে কি ঠিক হবে। সো আমি এই ধরনের মেসেজ পেয়ে ভাবলাম যে এই জার্মান জায়ান্টকে নিয়ে একটা ভিডিও বানানোই যায় আসলে, কারণ যারা বারো থেকে চোদ্দ বছর আগে থেকে ফুটবল ফলো করে হয়তো এই লোককে তারা ভালো মতোই চিনে, বাট যারা আর কি এত আগে থেকে ফুটবল ফলো করে না, ঠিক আছে, তাদের আসলে এই লোক সম্পর্কে খুব একটা জানার কথা না, কারণ এই লোকটা অনেকটাই আন্ডাররেটেড। যাই হোক, ফিলিপ Lahm ওয়ার্ল্ডের সর্বকালের সেরা ফুলব্যাকসদের কথা যদি বলি তাহলে লামের নামটা অবশ্যই কার্লোস কাফু জানেট্টিদের সাথে অনায়াসেই থাকবে। এর কি অর্জন নাই, ঠিক আছে? আমরা যদি ফিফা ওয়ার্ল্ড কাপ বলি সেটাও তিনি পেয়েছেন, চ্যাম্পিয়ন্স লিগ উইনারও তিনি হয়েছেন, বুন্দেসলিগা ট্রফিও তিনি পেয়েছেন, এছাড়া আরও বিভিন্ন ধরনের মেজর ট্রফিও তিনি জিতেছেন। এই লেজেন্ড উনিশশো তিরাশি সালে নভেম্বর মাসের এগারো তারিখে জার্মানির মিউনিখ শহরে জন্মগ্রহণ করেন। তার ফুটবল ক্যারিয়ার শুরু হয় মূলত উনিশশো উননব্বই সালে। তিনি এফটি জার্ন মিউনিকের হয়ে তার ফুটবল ক্যারিয়ারটা শুরু করেন। সেখানে তিনি ছয় বছর খেলার পর উনিশশো পঁচানব্বই সালে তিনি জার্মানির জায়ান্ট ক্লাব এফসি বায়ার্ন মিউনিকের ইউথ টিমে যুক্ত হন। এখান থেকে তিনি বায়ার্নের মেইন টিমে দুই হাজার দুই সালে অভিষেক ঘটায়। যদিও তিনি তখন এক বছরই বায়ার্ন মিউনিক টিমের হয়ে খেলেছিল, কোনো ভালো কিছু করতে না পারায় তাকে আবারও দুই বছরের জন্য আরেকটা টিমে লোনে দেওয়া হয়। সেই টিমটা হচ্ছে ভিএফবি স্টারগার্ড, ঠিক আছে? দুই বছর সেই টিমে খেলার পরে তাকে আবার দুই হাজার ছয় সালে লোন ব্যাক করিয়ে বায়ার্ন মিউনিকে নিয়ে আসা হয় এবং এরপর তার আর কখনোই ঘুরে তাকাতে হয়নি। তিনি দুই হাজার ছয় থেকে দুই হাজার সতেরো পর্যন্ত টানা খেলে গিয়েছেন এফসি বায়ার্ন মিউনিকের হয়ে। এই লোক দীর্ঘ সময় ধরে বায়ার্ন মিউনিক এবং জার্মানি ন্যাশনাল টিমের ক্যাপ্টেন্সি দিয়ে গিয়েছেন। জার্মানি ন্যাশনাল টিম তার দায়িত্বেই দুই হাজার চোদ্দ সালে সর্বকালের সেরা ফুটবলার লিওনেল মেসির আর্জেন্টিনাকে ফিফা ওয়ার্ল্ড কাপের ফাইনালে বিট করে ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হয়। এছাড়াও তার নেতৃত্বেই জিতেছে বায়ার্ন মিউনিক আরও অনেক মেজর ট্রফি।
এই লোকের মেইন পজিশনের কথা বললে তিনি আসলে রাইট ব্যাক পজিশনেই তার খেলা স্টার্ট করে, তবে দলের স্বার্থে সে মাঝে মাঝে left back, left mid, right mid, defensive mid এবং তাকে মাঝে মধ্যে সেন্টার মিডেও খেলতে দেখা গিয়েছে। মোট কথা তাকে অলরাউন্ডার বললেও ভুল হবে না। আমরা ফুটবলেও ই ফুটবলেও দেখেছি তার মোটামুটি একটা ভার্সেটাইল কার্ডই আমাদেরকে দিয়েছে। ডিফল্টভাবে আমরা তাকে left back, right back, D M F এই তিনটা পজিশনে ইউজ করতে পারলেও তাকে আমরা আরও এক্সট্রা দুই পজিশনে ট্রেন করে খেলাতে পারবো। এখন কোন পজিশনে ট্রেন করবেন সেটা আসলে আপনাদের উপরে। এই লোক বাস্তব জীবনেও যেরকম ডিফেন্সিভলি বিস্ট ছিল, তেমন অ্যাটাকেও তার অ্যাবিলিটি ছিল তুখোর।
Side by Lahm. Chances here, and the Costa Rica goalkeeper is.
তার উপর গেমে তার স্ট্যাট চেক করে আমার যা মনে হলো, তার যেহেতু speed, acceleration, balance, stamina, defensive awareness, defensive engagement অসম্ভব লেভেলের ভালো, সেহেতু আপনার গেমের যে কোনো অফেন্সিভ অথবা ডিফেন্সিভ ফুলব্যাকসদের ইজিলি রিপ্লেস করে দিতে পারে এই লেজেন্ড। সো আমার মনে হয়, আসলে আমার পার্সোনাল অপিনিয়নও যদি শুনেন তাহলে আমি বলবো এই লামের জন্য ড্র দেওয়া অবশ্যই Worth It. এটা শুধু আমার কয়েন সেলিংয়ের জন্যই বলছি না, আমি আপনাদেরকে একটা অনেস্ট রিভিউ দিলাম, ঠিক আছে? এখন আপনারা কয়েন কিনবেন আমার থেকে নাকি অন্য কারো থেকে সেটা আপনাদের উপরে। আপনাদের যদি নিজেদের কয়েন থেকে অবশ্যই ড্র দিবেন, কেনার লাগে তো অবশ্যই মেসেজ দিবেন আমার ইনবক্সে অথবা এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ লিঙ্কে যোগাযোগ করবেন। হ্যাঁ, আর অন্য কোথাও থেকে নিলেও নিতে পারেন, বাট আমি আসলে আমার অপিনিয়ন দেওয়ার মেইন রিজনটা হচ্ছে আপনারা যারা একে চিনেন না তারা যেন এনাকে খুব ভালো মতনই চিনতে পারেন। শুধু যে তার জন্য এই বক্সে ড্র দিবেন এমন না জিনিসটা। এই বক্সে রয়েছে সর্বকালের সেরা ডিফেন্সিভ মিডফিল্ডার লোথার মাথাউস, যার এর আগে বায়ার্ন মিউনিকের সেন্টার মিডফিল্ডের কার্ড আসলেও কখনো কিন্তু ডিএমএফ ডিফল্ট পজিশনের কার্ড আসেনি, এবার তা এসেছে। এছাড়াও রয়েছে একটা অসম্ভব রকমের ভালো স্ট্যাটসওয়ালা সেন্টার ব্যাক। সো এই বক্স থেকে আপনি যাকেই পাবেন সেই Worth It আমার মতে। সো এই বক্সটা আপনারা আশা করব কেউ মিক্স করবেন না, আর নয়তো পরে যে হয়তো বা তার জন্য আফসোস করতে পারেন যে এই লোকের জন্য কেন ড্র দিলাম না। সো এই ইনফরমেটিভ ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ইন ফিউচারে এই টাইপের ভিডিও আপনারা চান কি চান না সেটাও জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ফেসবুক পেজে ফলো দিয়ে সাপোর্ট দিবেন, ইউটিউব চ্যানেল থেকে কেউ ভিডিওটা দেখে থাকলে ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে সাপোর্ট দিবেন। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে এই বক্স ওপেনিং ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।